আহারে চাচাতো ভাই, কত শখ করে আইছি তোমার কাছে, তোমার এই চাপা শুনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করে দিলা।
চাচাতো বোনকে নিয়ে পালিয়ে এসে বিয়ে করার একটা অন্যরকম মজা। চাচাতো ভাইয়ের সাথে পালায় আইসে, দীর্ঘ 2 বছর ধরে গ্রামের বাড়িতে যাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই। আর এখানে এসে থাকি চারতলার উপরে, কিন্তু খায় হচ্ছে লাউ। আর এই আছে আমাদের মনে করেন আলিশান খাট, সাথে ওই যে ফ্যান যেটা এসির সমতুল্য, আর এই মশারি। সাথে সাথে বেডিং পাত্র দেখাই আমাদের। এই আছে আমাদের মনে করেন ওয়ার্ডরোব, সাথে আছে মনে করেন ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে আমার মোটরসাইকেল, যেখানে আমি আর আমার বাচ্চা এই মোটরসাইকেলে বিভিন্ন জায়গায় চলাফেরা করি। আর এই তো এই আছে মনে করেন আমাদের আলিশান বিল্ডিং। এটা বেলকনি, বেলকনিতে বিশাল একটা খোলামেলা জায়গা। আর এই যে আমার ওয়াইফ, যে কিনা রান্না বান্না করতেছে, সে সবসময় চাকর বাকর ছাড়া কোনো কাজই করে না, কারণ এত বড় সংসার, এত বড় মনে করেন আমাদের যে পরিবারটা, সে একা একা সামাল দিতে পারে না। আজকে মানে চাকরানিটা আসে নাই, এই জন্য ও নিজে নিজে করতেছে, ঠিক আছে? চাচাতো বোন, ঠিক আছে, আনছি ঢাকা শহরে পলায়া। তো তুমি কি এখন চাকরানি ছাড়া খুব কষ্টে আছো নাকি? যাই হোক, তো এখন ও রান্না আছে ইলিশ মাছ দিয়ে, ওখানে ইলিশ মাছ রান্না করতেছে, ইলিশ মাছ ভাজি। আছে আমাদের পদ্মার ইলিশ, আমরা আবার পদ্মার ইলিশ ছাড়া খাই না। এই আছে পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ ভাজি করতেছে। আর রান্না হবে লাউ ভাজি। তো ইলিশ মাছ রান্না করতেছে আর লাউ ভাজি করবে। আর এই
আর কত চাপাবাজি করবা তাই কত?
হ্যাঁ,
জীবনটা চাপাবাজি করতে করতেই তো গেল, চাপাবাজি করতে করতে আমারে উঠায় নিয়ে আসলা, আর কত চাপাবাজি করতে মন চাচ্ছে তাই কত?
তাহলে কি তুমি
ওটা পদ্মার ইলিশ রান্না করতেছি না? হ্যাঁ,
এটা
ওইটা পদ্মার কি কও তো?
পদ্মার কি?
ওটা পদ্মার তেলাপিয়া মাছ।
পদ্মার তেলাপিয়া মাছ?
তা
তো তোমার এখানে এটা বলার দরকার ছিল, আমি যাই একটা।
অত চাপাবাজি ভালো না, আর কত চাপাবাজি করবা তাই কত? চাপাবাজি করতে করতে আমারই তুলে নিয়ে চলে আসলে ঢাকা শহরে। হ্যাঁ, আমার জন্য কত ভালো ভালো সম্বন্ধ ছিল তুমি জানো? আমার জীবনটা তুমি নষ্ট করলে। হ্যাঁ, আমার জন্য কত ভালো ভালো সম্বন্ধ ছিল তুমি জানো? হ্যাঁ, তা থেকে চাচাতো ভাই তোমার সাথে আমি চলে আইছি, তোমার তো চাপা শুনে। আহারে চাচাতো ভাই, কত শখ করে আইছি তোমার কাছে, তোমার এই চাপা শুনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করে দিলা।
তোমার জীবন নষ্ট কি? তোমার আলিশান বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সাথে একটা বেবিও দিলাম, আর কি চাও তুমি? তুমি আমার নিয়ে পলায় আইছো, তা আমি কি তোমার নিয়ে পলায় আসি না? সৎবাদ, তুমিও পলায় আইছো, আমিও পলায় আইছি, দুজনেই তো পলায় আইছি।
ওই তো তোমার চাপার কারণেই পলায় আইছি আমি।
আর আমি তো তোমার রূপের কারণে পলায় আইছি।
ওরে বাবা।
যাই হোক, এটা আছে আমাদের পদ্মার, এটা এখন না, এখন ইলিশ মাছই, এটা ইলিশ মাছই, যাও তেলাপিয়া মাছ ইলিশ মাছই।
আরে এটা হচ্ছে পদ্মার কি?
যাই হোক তেলাপিয়া ইলিশ মাছই। এখন আমরা আইসি অভাবের সংসার, ওই তেলাপিয়া রে ইলিশ মাছ ভাবে খাতে হবে চোখ বন্ধ করে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কি মাছ এটা?
পদ্মার ইলিশ,
পদ্মার ইলিশ। হ্যাঁ, কি মাছ?
পদ্মার ইলিশ মাছ।
তেলাপিয়ার মতো দেখতে আর কি।
হ্যাঁ, একটু তেলাপিয়ার মতো দেখতে, সমস্যা নেই।
তুমি খুশি না কও আমার ভাইয়া?
ভীষণ খুশি আমি, ভীষণ খুশি।
চাস্তো বাইরে পাইছো,
স্বাস্থ্য বাইরে পাই আমি ভীষণ খুশি। চাফা বা স্বাস্থ্য ভাই পাই আমি ভীষণ খুশি। প্রত্যেকটা ঘরে ঘরে যেন এমন একটা করে স্বাস্থ্য ভাই পায় স্বাস্থ্য বইনেরা,
আর জীবন কি হইব?
তারপর জীবন তেজপাতা হয়ে যাইব।